নমস্কার, sharna ten সকল অঙ্গনওয়াড়ি কর্মীদের স্বাগত জানাই। আজ আমরা নিয়ে এসেছি একটা নতুন বিষয়, যেটা অনেক দিন আগে আমরা করতাম, যেটা Poshan tracker নতুন বেনিফিশিয়ারিদের যে নাম রেজিস্টার বা নতুন কোনো প্রেগনেন্ট ওমেনের নাম তুলতে হলে বা বাচ্চাদের নাম তুলতে হলে যে পদ্ধতিতে আগে করতাম বা আমাদের যে ভিডিও দিয়েছে সেটা এখন চেঞ্জ হয়ে গেছে। তাই চলো দেখে নিই কী পদ্ধতিতে এখন করতে হবে বা কোন পদ্ধতিতে করলে আমাদের নাম সঠিকভাবে উঠবে। আগে দেখুন এখানে রেজিস্টার বেনিফিশিয়ারি বলে একটা অপশান ছিল, এটার মধ্যে সেই অপশানটা এখন তুলে দিয়েছে। কিন্তু আমরা অন্য বেনিফিশিয়ারি অপশানে গিয়েও অপশানে গিয়ে এখানে বেনিফিশিয়ারি অপশানে ক্লিক করে এখানে ধরুন কোনো প্রেগনেন্ট ওমেনের নাম তুলবো, সেই প্রেগনেন্ট ওমেনে ক্লিক করবো। তারপরে নিচে দেখুন নিউ রেজিস্ট্রেশন বলে অপশান দেবে, সেটা আপনার বাচ্চাদের ক্ষেত্রে হলো বাচ্চাদের ল্যাকটেটিং মাদার ক্ষেত্রে ল্যাকটেটিং মাদার, এখানে বাচ্চাদের হলো ওখানে ক্লিক করুন, নিচে নিউ রেজিস্ট্রেশন অপশান দেবে। তাই যার ক্ষেত্রে করবেন সেটাই আপনার এখানে বেনিফিশিয়ারি অপশানে ঢুকে পড়ে করতে হবে, কারণ আগে বাইরে অপশানটা রেজিস্টার বেনিফিশিয়ারি ছিল, সেটা এখন তুলে দিয়েছে। এখানে ধরুন প্রেগনেন্ট ওমেন আছে, সেই প্রেগনেন্ট ওমেনে ক্লিক করব। প্রেগনেন্ট ওমেনে যখন নাম তুলতে যাবো তখন নিউ রেজিস্ট্রেশন অপশানে যাব। নিউ রেজিস্ট্রেশন অপশানে যাওয়ার পরে দেখুন এখানে একটা গাইডলাইন দিয়েছে, সেই গাইডলাইন অনুযায়ী আমাদের করতে হবে। কী দিয়েছে? New registration process, the registration process has been updated, the old registration flow no longer applicable. আগের পুরোনোটা অ্যাপ্লিকেবল হবে না। ই কেওয়াইসি ফেস ক্যাপচার আর নাম ম্যান্ডেটরি। ই কেওয়াইসি যে ফেস ক্যাপচার আগে করলে হতো না করলে হতো, সেটা এখন বাদ দিয়ে এখন ই কেওয়াইসি ফেস ক্যাপচার আপনাকে করতেই হবে। Pregnant women, lactating mother, advance, এগুলোর ক্ষেত্রে কী করতে হবে? E K Y C and face capture অথবা বেনিফিশিয়ারি। বাচ্চাদের ক্ষেত্রে কার করতে এখানে মানে যেগুলো প্রেগনেন্ট ওমেন তাদের ক্ষেত্রে নিজেদেরকে নামে করতে হবে। তাহলে প্রেগনেন্ট বা ল্যাকটেটিং মাদারের ক্ষেত্রে তাদের নিজেদের ফেস ক্যাপচার বা ইকেওয়াইসি করতে হবে। আর বাচ্চাদের ক্ষেত্রে হলে তার মা বাবা বা গার্জেনের যে কোনো কারোর আধার নাম্বার দিয়ে ইকেওয়াইসি করলে বা ফেস ক্যাপচার করলে চলবে, কারণ সেক্ষেত্রে বাচ্চার ফেস ক্যাপচার বা ইকেওয়াইসি করা যাবেও না, তাই বাচ্চারা না করে তার মা বাবা বা গার্জেনের করতে হবে। ইকেওয়াইসি করার জন্য কী কী দরকার আমাদের ভিডিওতে দেওয়া আছে, তা বলে দিচ্ছি। আধার নাম্বার দরকার, আর একটা মোবাইল নাম্বার যেটা আপডেট মানে লিঙ্ক করা আছে সেই নাম্বারটা ওটিপি যাবে, সেই ওটিপিটা দরকার। ফেস ক্যাপচারের জন্য কী দরকার? The person undergoing face capture মানে প্রেগনেন্ট ওমেনের ক্ষেত্রে হলে, সেই ল্যাকটেটিং মাদারের ক্ষেত্রে হলে নিজে থেকে দরকার, আর বাচ্চার ক্ষেত্রে হলে কী করতে হবে? তার মা বাবা কাউকে প্রেজেন্ট থাকতে হবে, তাদের তাদের ফেস ক্যাপচারটা করতে হবে। এটা আপনাদের ম্যান্ডেটরি হয়ে গেছে এখন, এগুলো জানতে হবে, তারপরে করতে হবে। এখানে আন্ডারস্টুড আপনি জেনে গেছেন যেহেতু আন্ডারস্টুড করে দেবেন। তারপরে এখানে আধার নাম্বার দিয়ে দেবেন, এখানে আধার নাম্বার, এখানে মোবাইল নাম্বার দিয়ে দেবেন, এখানে মোবাইল নাম্বার দিয়ে প্রসিড করবেন।
এগুলো আপনি করে নেবেন পরপর। দেখুন, বাচ্চার নাম তোলার ক্ষেত্রে একটু আলাদা। এখানে কী করতে হবে, বাচ্চার নাম তোলার ক্ষেত্রে জিরো থেকে ছ মাসে ধরুন বাচ্চার একটা নতুন নাম তুলবেন, এখানে সেই নিউ রেজিস্ট্রেশন অপশানে যাবেন। এখানে দেখুন একটু আলাদা, নিউ রেজিস্ট্রেশন প্রসেসটা তো আপনি জানেন, আন্ডারস্টুড, এগুলো কী কী করতে হবে সে বলে দিলাম। বাচ্চার ক্ষেত্রে তো এখানে আন্ডারস্টুড করে নেবেন। তার মা, তার মায়ের নামটা ম্যান্ডেটরি, মানে মা থাকলে মাকে মায়ের আধার নাম্বার দিয়ে ফেস ক্যাপচার ইউকেওয়াইসি করতে হবে। মা যদি মারা যায় তবেই তার বাবা, তখন এই বাবা অপশানে ফাদার অপশানে যাবে। আর যদি কোনো বাচ্চা কেউ দত্তক নেয়, সে দত্তক তখন তার গার্জেন, তখন গার্জেন যাবে, নাহলে মাকে দিয়েই করতে হবে। মা তার প্রথম প্রায়োরিটি, মা যদি না থাকে তবে বাবা। তাহলে এখানে মায়ের আধার নাম্বার দিয়ে দেখুন প্রসিড করলে মায়ের আধার নাম্বার আর মোবাইল নাম্বার দিয়ে সেই প্রসিড অপশানে চলে যাবে। আমি যখন একটা পুরো ভিডিও পূর্ণাঙ্গ ভিডিও দিয়ে দেবো, আপনারা দেখতে পাবেন অবশ্যই কীভাবে স্টেপ বাই স্টেপ কীভাবে করবো। তার জন্য আমরা চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, যাতে পরবর্তীকালে ভিডিও সহজেই পেয়ে যান। আর যারা চ্যানেলে নতুন আছে চ্যানেলটাকে লাইক করবেন এবং শেয়ার করে দেবেন, যাতে অন্যান্য অঙ্গনওয়াড়ি কর্মীরা জানতে পারে।